আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কসম করা যাবে কিনা, এক্ষেত্রে ইসলামের শরীয়তের বিধিবিধান কি? জি ভাই, আল্লাহ তাআলা তার সৃষ্টির যে কোনো কিছুর নামে তিনি কসম করতে পারেন এবং আল্লাহ তাআলা করেছেন। আল্লাহ তাআলা বাতাসের কসম করেছেন, আসমানের কসম করেছেন, জমিনের কসম করেছেন, কোরআনের কসম করেছেন, ইত্যাদি অনেক কিছুর আল্লাহ তাআলা কসম করেছেন। এটা আল্লাহ তাআলার জন্য শোভা পায়। কিন্তু আমরা মানুষ, আমাদের জন্য আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে কসম করা জায়েজ নেই। যদি আমরা অনেকেই আমাদের পিতামাতার নামে কসম করে থাকি, আমাদের কোরআনে কারিম মাথায় নিয়ে কসম করে থাকি, মসজিদে প্রবেশ করে কসম করে থাকি, এটা কিন্তু জায়েজ নয় আমার ভাই বোনেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ইন্নাল্লাহ ইয়ানহাকুম আন তাহলিফু বিআবাইকুম মান কানা হালিফান ফালিয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত। সাবধান, তোমরা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তোমাদেরকে নিষেধ করেছেন আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে কসম করার জন্য। সুতরাং তোমাদের মধ্যে কেউ যদি আল্লাহ তাআলার নামে কসম করতে কেউ যদি কসম করতে চায়, সে যেন ফালিয়াহলিফ বিল্লাহ, সে যেন আল্লাহর নামেই কসম করে, শপথ করে, অথবা আউলিয়াসমুত, সে যেন চুপ থাকে। কসম করতে হলে আল্লাহর নামেই কসম করতে হবে, নতুবা চুপ থাকতে হবে। কেন? কারণ কসম যার নামে করা হয় তার সম্মান মর্যাদা এমনিতেই প্রকাশ পেয়ে যায়, আর সমস্ত সম্মান মর্যাদার একমাত্র মালিক হচ্ছেন আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই হাদিসটি সহিহ বুখারী ছয় হাজার ছয়শত ছেচল্লিশ নম্বর হাদিস, সহিহ মুসলিমের ষোলোশত ছেচল্লিশ নম্বর হাদিস আমার ভাই বোনেরা। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, যে ব্যক্তি আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কসম করলো সে আল্লাহর সাথে শিরিক করলো। এই হাদিসটি আবু দাউদে রয়েছে, তিরমিজিতে রয়েছে আমার ভাই বোনেরা। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হালাফা বিল আমানাতি ফালাইসা মিন্না, যে ব্যক্তি কোনো আমানত বা গচ্ছিত দ্রব্যের নামে কসম করলো সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কত ভয়ঙ্কর বিষয়। তাহলে কসম যে আমরা হরহামেশাই করে থাকি আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে, আমাদের আজ থেকে আমাদের সাবধান থাকতে হবে। অবশ্যই আমাদের মুখকে আমাদের কন্ট্রোল করতে হবে, জিহ্বাকে কন্ট্রোল করতে হবে। আমাদের কোনো গুরুত্বপূর্ণ বিষয় যদি আমরা কসম করতে চাই, অবশ্যই আমাদের আল্লাহ তাআলার নামেই কসম করা উচিত। আমাদের সকলকে পিতামাতা কোরআনুল কারীম মাথায় নিয়ে বা মাটিতে বসে বা বিভিন্ন বস্তুকে নিয়ে আল্লাহ ছাড়া অন্য যত কিছুর নামে আমরা কসম করি, আমাদেরকে অবশ্যই এই বদভ্যাস থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এটা কিন্তু গুনাহে কাবীরা, বড় গুনাহ। আল্লাহ আমাদের সকলকে বিষয়গুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, সবশেষে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ কথা বলছি, সেটি হলো, যদি কোনো ব্যক্তি ভুলবশত আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কসম করে ফেলে, তাহলে তার তার কাফফারা হলো, রাসূলুল্লাহ বলছেন সে যেন সঙ্গে সঙ্গে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে।